কখনো দেখেছেন এমন মানুষ যার কাছে অসীম শক্তি আছে কিন্তু তার সাথেই অসম্ভব অহংকারও রয়েছে যিনি নিজেকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করেন খারাপ কাজও করেন আপনি দেখবেন প্রকৃতি এবং মানুষ তাকে ভাঙতে সর্বদা চেষ্টা করেন মনে রাখবেন যতই সুবিশাল পর্বত হোক না কেন তা যদি পথে পড়ে তাকে ভেঙে পথ প্রশস্ত করা হয় যদি আপনার কাছে বল থাকে শক্তি থাকে পরাক্রম থাকে তাহলে তার ব্যবহার করুন কাউকে সাহায্য করুন কাউকে রক্ষা করুন যদি আপনি আপনার শক্তির দুর্ব্যবহার করেন তাহলে মনে রাখবেন আপনি নিজের বিনাশ নিজেই আমন্ত্রণ করছেন এবার বল অর্জন করার পরে শক্তি অর্জন করার পরে আপনি নিজেকে বিনাশ করতে চান নাকি এই সংসারের উদ্ধার করতে চান সিদ্ধান্ত আপনার